মা বাবার জন্য অনেক কষ্টের বিষয় হল গর্ভের সময় সন্তান মারা যাওয়া তাদের জন্য সুসংবাদ হল প্রাপ্তবয়স্ক হওয়ার আগে কোনো শিশু মারা গেলে তারা তাদের মা বাবাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে হজরত মুওয়াজ ইবনে জব্ল এর বরাতে এক হাদিসে আছে গর্ভপাত শিশুরাও জান্নাতে যাবে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ গর্ভপাত হওয়া সন্তানের মা তাতে সোয়াবাসা করলে ওই সন্তান নিজের নাভিরুজ্জু তাকে টেনে জান্নাতে নিয়ে যাবে প্রাপ্তবয়স্ক হবার আগে যারা মারা গেছে শেষ বিচারের দিন বাবা মায়ের সুপারিশের জন্য এসব শিশুরাও থাকবে এ প্রসঙ্গে বলেছেন বিচার দিবসে আল্লাহ শিশুদের বলবেন তোমরা সবাই জান্নাতে প্রবেশ করো তারা বলবে হে আমাদের প্রভু আমাদের মা বাবা আমাদের সঙ্গে আসবেন আল্লাহ বলবেন এসব শিশুরা কেন দ্বিধাগ্রস্ত কেন তারা জান্নাতে যেতে দ্বিধা করছে তখন এসব শিশুরা মা বাবাকেও তাদের সঙ্গে জান্নাতে নিয়ে যাবার জন্য আবেদন করবে তখন আল্লাহ বলবেন তাদের মা বাবাকেও জান্নাতে নাও এই সাফায়াত শিশুক মা বাবার জন্য যারা তাদের শিশু সন্তান মারা যাওয়ার পরও ধৈর্য ধারণ করেছেন অনিচ্ছাকৃত গর্ভপাত হওয়া ভৃণের জন্য তা প্রযোজ্য নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে মহিলার তিনটি শিশু মারা যাবে সেই মহিলার জন্য ওই শিশুরা জাহান নামে যাওয়ার পথে বাধা হবে এক মহিলা বলল আর দুটি মারা গেলে তিনি বললেন মারা গেলেও দুটি মূলত ওই শিশুরা জান্নাতে যাওয়ার সময় তাদের মা বাবাকেও নিয়ে যাবে আর এই কথা স্পষ্টভাবে একাধিক হাদিসেও এসেছে যে মুমিনদের শিশু সন্তানরাও জান্নাতে যাবে এই শিশুরা পিতামাতার জন্য জান্নাতে ব্যবস্থাপকের মতো হবে তারা হজরত ইব্রাহিম মধ্য জগতে বসবাস করবে তবে নির্দিষ্টভাবে কোনো শিশুকে জান্নাতি বলে আখ্যায়ন করা যাবে না যেমন জান্নাতের কাজ করলেও নির্দিষ্ট করে কোনো মুসলিমকে জান্নাতি বলে বিশ্বাস করা যাবে না